আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দেশি পিজন বিডিতে আপনাদের জন্য আবারও বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আসা হলো। তো আজকে আমরা আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আলোচনা করব এবং একটি ওষুধের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যে এই ওষুধটা সব ধরনের কাজে ব্যবহৃত হয়। তো অনেকেরই দেখা যায় বাড়িতে হাঁস মুরগি কবুতর গরু ছাগল ভেড়া ইত্যাদি লালন পালন করে থাকেন, কিন্তু এদেরকে লালন পালনের ক্ষেত্রে অনেক সময় লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন যে আপনার হাঁস মুরগি গরু ছাগল কবুতরই এইসব জিনিসগুলোর প্রতি লক্ষ্য করলে দেখবেন যে সবগুলা জিনিসই আপনার কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে। আপনি যদি বাড়িতে হাঁস মুরগি লালন পালন করেন তো দেখা যাবে যে একটা সময় হাঁস মুরগি ডিম দিতে দিতে তো অবশ্যই দুর্বল হয়ে যায়। তো দুর্বল হওয়ার পিছনে মেন কারণ যেটা হচ্ছে তো ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতির কারণে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জিনিস দেখিয়ে দেবো। তো এই জিনিসটা আপনি যদি আপনার হাঁস মুরগি কবুতরের জন্য ব্যবহার করেন তো অবশ্যই আপনার হাঁস মুরগি কবুতর দ্রুত সুস্থ হয়ে যাবে। তো হাঁস মুরগি কবুতরকে সুস্থ রাখার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনাকে ভালো করে সুস্থভাবে হাঁস মুরগিকে যত্ন নিতে হবে এবং হাঁস মুরগিকে সুস্থ রাখার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, এই হচ্ছে আমাদের রেনাসল এডিএ রেট। এটি আপনি যদি আপনার হাঁস মুরগি কবুতরের জন্য ব্যবহার করেন, এটিতে আছে 3 ধরনের ভিটামিন। তো এই ওষুধের গায়ে সব কিছু লেখা আছে, কিভাবে খাওয়ানোর নিয়ম এবং কোনটাকে কিভাবে খাওয়াবেন, তো সব কিছু লেখা আছে। তো এটি যদি আপনি আপনার হাঁস মুরগি কবুতর ইত্যাদির জন্য ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি আপনার হাঁস মুরগি কবুতর থেকে সুস্থ সবল বাচ্চা পাবেন। তো দেখা যাচ্ছে আপনার 10টা 5টা হাঁস আছে, তো হাঁসগুলো ডিম পাড়তে পারতে একটা সময় নরম ডিম পারে। তো অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই এই বিষয়টা ঘটে, অনেক সময় দেখা যায় নরম ডিম পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যদি আপনি এই ওষুধটা খাওয়ান সেক্ষেত্রে দেখা যাবে সে আগের মতো স্বাভাবিক অবস্থায় ডিমগুলো পারছে। তো অনেকেই বিভিন্ন প্রকারের সমস্যার দুর্বলতা এবং কি ডিম না দেওয়ার কারণে হাঁস মুরগি কবুতরগুলোকে বিক্রি করে দেন। তো সবচাইতে বেশি যে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, আপনি যদি হাঁস মুরগি কবুতরগুলা বিক্রি করে দেওয়ার আগে এই ওষুধটি একবার ট্রাই করে দেখতে পারেন। তো যদি আপনি অবশ্যই ট্রাই করে দেখেন তাহলে অবশ্যই 100% উপকারে আসবে, আমি নিশ্চিত। আমিও এই ওষুধটি ব্যবহার করি, তো আমার হাঁস মুরগি কবুতর সবগুলাই রেগুলারলি ডিম বাচ্চা দিচ্ছে। তো আশা করি আপনিও এটি ব্যবহার করলে সুন্দর এবং সুস্থ হাঁস মুরগি কবুতর দেখতে পাবেন।
তো এই ওষুধটি প্রয়োগের আগে আপনাকে অবশ্যই আপনার হাঁস মুরগি কবুতরগুলোকে কিমরি কোর্স করিয়ে নিতে হবে। যদি আপনি কিমরি কোর্স না করান সেক্ষেত্রে এটি ফলাফল তেমন একটা পাওয়া যাবে না। যে কোনো ওষুধ, ভিটামিন, ক্যালসিয়াম খাওয়ানোর আগে অবশ্যই আপনার হাঁস মুরগিকে কিমরি ডোজ করিয়ে তারপর আপনি লিভার টনিক ব্যবহার করবেন এবং লিভার টনিক ব্যবহার করার পরে যদি আপনি এটি ব্যবহার করেন তাহলে আপনি সঠিক ফলাফল পাবেন। তো আশা করি আপনি এই ওষুধটি প্রয়োগের আগে অবশ্যই যেখান থেকে কিনবেন তো সেখানে আপনি যে ডাক্তারগুলো থাকে তাদের কাছে পরামর্শ নিতে পারেন বা ভেটেরিনারি কারোর কাছে পরামর্শ নিয়ে আপনি আপনার হাঁস মুরগি কবুতরগুলোকে কিমরি কোর্স বা এই ওষুধ কতগুলাকে কত পরিমাণ খাওয়াবেন তো সে বিষয়ে আপনি আইডিয়া নিয়ে খাওয়াতে পারেন, কারণ প্রত্যেকটা ওষুধেরই একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি কোনো ভেটেরিনারির পরামর্শ নেন সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। তো আশা করছি আপনি এই ভিডিওটি দেখে এবং এই ওষুধটি প্রয়োগ করে আপনি সুন্দর এবং সুস্থ হাঁস মুরগি পাবেন এবং সবসময় প্রয়োজনীয় যে আপনার একটা আইডিয়া থাকে যে আপনি এতগুলা হাঁস পারলে কতগুলা ডিম পাবেন, তো সেক্ষেত্রে আপনি যদি এই ওষুধটি ব্যবহার করেন তো সেই আইডিয়াটা আপনার পূরণ হয়ে যাবে। তো আশা করছি আমার এই ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে এবং এই ওষুধটি যদি প্রয়োগের পর সঠিক ফলাফলগুলো পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনি সুস্থ থাকবেন এবং আপনার হাঁস মুরগি কবুতরগুলার প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।